না, ওইটা ওইটা না, নোমান গ্রুপ এমনি কথা বলেন, এটা নামান, এটা নামান। হ্যাঁ, বলেন।
আমরা
আপনি আপনি কথা বলবেন?
না না না, আপনি কোশ্চেন করবেন কিছু? আমি
হ্যাঁ, আমি বলছি আপনারা আহ, কি দিয়ে আসলে সহযোগিতা করতে জন্য আসছেন?
আমরা এখানে আসছি আসছি আমাদের হ- আম- আম- আমরা আসছি নোমান গ্রুপ থেকে এখানে। তো আমরা এখানে আসছি, আমাদের অ্যাডভাইজার স্যার আমাদেরকে নির্দেশনা দিয়েছে যে নোমান গ্রুপে আমাদের আশি হাজার কর্মী, কর্মকর্তা, কর্মচারী আমাদের এখানে চাকরিরত রয়েছে, যারা এই মাইলস্টোন স্কুলে যে এই বিমান দুর্ঘটনায় যে বাচ্চারা যারা এখনো হসপিটালে চিকিৎসাধীন রয়েছে, তাদের যদি কোনো রক্তের প্রয়োজন হয়, তাদের যদি ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স সাপোর্টের প্রয়োজন হয় এবং যারা অ্যাকচুয়ালি যারা হচ্ছে হাসপা- হাসপাতালে মাইলস্টোন স্কুলের ছাত্ররা যারা ভর্তি রয়েছে, ছাত্রছাত্রীরা, তাদের যদি আর্থিক কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয়, আমাদের নুমান গ্রুপের আমাদের মাননীয় অ্যাডভাইজার স্যার আমাদেরকে বলেছে যে তোমরা এখানে যাও, তোমরা এখানে গিয়ে যারা আছে, যা- যারা ছাত্রছাত্রীদের গার্ডিয়ান, এখানে যাদের গার্ডিয়ান আছে, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী আছে, তোমরা ওনাদের সাথে আমাদের এই মেসেজটা তোমরা হচ্ছে তোমরা এখানে পৌঁছিয়ে দাও। তা আমরা আমরা অলরেডি কুয়েত মৈত্রী হসপিটালে ছিলাম, আমরা উত্তরে উত্তর আধুনিক হসপিটালে, আধুনিক মেডিকেল কলেজে গিয়েছি এবং এখানে এসেছি। এবং আপনাদের মাধ্যমে, এই ডিবিসি চ্যানেলের মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই, হসপিটালে যারা ভর্তি রয়েছে যেসব ছাত্রছাত্রীরা এবং তাদের যদি রক্তের প্রয়োজন হয়, অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয় এবং আর্থিক সহযোগিতার প্রয়োজন হয়, নুমান গ্রুপ সবসময় পাশে থাকবে। ধন্যবাদ।